হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো। সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, সেই শুভ করে এসে গেছে, সেই জায়গায় যাওয়ার তৈরি হচ্ছে। সেটার জন্য আজ আমি একটু জামা কাপড় একটু মানে পুরানো যে সুতির জামা কাপড়গুলো আছে সেগুলোকে একটু নতুন করার চেষ্টা করব। সেটার জন্য আমার লাগবে এটা কি বলতো, এটা আমরা তো ফ্যান বলি, কেউ বা মাড় বলে ভাতের। যাই হোক, এটা অনেকে খায়, কিন্তু খুবই একটা পুষ্টিকর জিনিস। কিন্তু আমি এটা দিয়ে আজ খাবো না, কিছু করব না। আজ আমি জামা কাপড় নতুন করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা কী কী করছি। আজ দিমাগে বলে না, মনুষ্য দিমাগ তো কত রকম ইয়ে থাকে, ভালো করে ইউজ করলে ভালো কাজে লাগে, খারাপ করে ইউজ করলে খারাপ কাজে লাগে। চলো আজ নতুন করি জামা কাপড়গুলো আর আমার বরের পয়সাগুলো বাঁচাই। যেহেতু কিনলে তো কমসে কম 3টে 4টে ড্রেসের দামই, যদি সস্তা করে কেনা যায় তাও 700-800 টাকার নিচেই ড্রেস হবে না। যাই হোক, তা আজ সেই দেখো ফেলানো জামা কাপড় কোথায় ছিল, কুচলো মুচলো মেরে গেছে, সেইগুলোকে আমি সুন্দর করে আজ একটু কিছু কিছু রেখেছিলাম অবশ্যই, কাচলেও কিন্তু দলা লেগে যায়, সেটাকে আজ আমি আর একটু ভিজিয়ে একটু পাতলা করে দেব, যাতে বোঝাও যায় না। আর অনেকে তোমরা যদি টাইট করে দিতে চাও তাহলে গাঢ় করে দিতে পারো তোমরা। আর এটা কিন্তু আগের কালের মানুষগুলোকে এমন করে দেখতাম, তা আসলেই আগের কালের মানুষগুলো কিছু কিছু বুদ্ধিটা খুবই ভালো। আমি হালকা সে একটু জলও মিলিয়ে দিলাম ওর ভিতরে, যাতে বোঝা না যায়। যাই হোক, জামাটাকে কিন্তু উল্টা করে দিতে হবে, তাহলে সুন্দর হয়। আর ওটা কিন্তু নিংড়ানো যাবে না, অমন করেই। দেখো বন্ধুরা, তা আমি কিন্তু ভিজিয়ে একটু, আর তোমরা যদি না ভিজাতে চাও, একটু টাইট করে দিতে চাও, তাহলে না ভিজিয়েও দিতে পারো। যাই করে আমি একটু কম, ফ্যানটা কম আছে, তিনটে জামা, সেই জন্য আমি একটু, আর 1-2 দিন আগে আমি কিন্তু এক একটা করে দিয়েছি, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আজ তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা কে কেমন করে ইউজ করেছো অবশ্যই বলো। আর দেখো বন্ধুরা, সুন্দর করে আমার কিন্তু আমি এমন করে দিয়ে আবার কিন্তু এমন করে টেনে টেনে দিতে হবে। আর আগে শাড়িগুলো কিন্তু এমন করে দিত। আর দেখো বন্ধুরা, এক প্রেসও করার লগভগ যদি টেনে টেনে দেওয়া যায় তা প্রেসও করার দরকার হয় না। আর যদি সামান্য ই হয় তা ওটাকে একটু প্রেস করে নিলেই কিন্তু একদম সুন্দর মনে হয়, কি সুন্দর নতুন নতুন ঝকঝকে জামা কাপড়। যাই হোক, এই জামা কাপড় দিয়েই এখন বৃন্দাবনের কাজ চলবে। আর একটা তো আরও আছে, নতুন তো কিনেছি, এ না যে কিনিনি, কিনেছি, ও 3-4টে আছে কিনা। আর এটা আছে আগের জামা কাপড়, যাই হোক নিয়ে কাজ চলে যাবে। হ্যাঁ, রাধারানীর কৃপা, রাধারানীর চরণে যাচ্ছি, অত জামা কাপড় দিয়ে হয়। এখন দেখো বন্ধুরা, উঠিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কেমন টনটন হয়ে গেছে, কেমন কালার দেখো, এত সুন্দর করে। এখন নিচের দিকটা একটু কম ভিজে ভিজে আছে। দেখো বন্ধুরা, এর প্রেস করা দেখো কেমন সুন্দর পাওয়া যাচ্ছে, একে কিন্তু প্রেস করার দরকার হচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন করেই তোমরা সবাই কিন্তু দেখো।
আমি উল্টিয়ে দিয়েছিলাম, এখন উল্টো করে নিচ্ছি সেটাকে সুন্দর করে। তোমরাও কিন্তু এমন করে প্রয়োগ করতে পারো, তাহলে তোমাদের টাকাগুলো, অনেক টাকাগুলো বেঁচে যাবে। দেখো ঝকাঝক কেমন লাগছে, দেখেছো? আর জামাগুলো দেখো কিরকম টাইট হয়ে গেছে না, নরম হলে কিন্তু অমন করে ভাঁজ হতো না। তোমরা আশা করি ভালো লাগছে তোমাদের ভিডিওটা। এখন তিনটে জামাই আমার সব সুন্দরভাবে হয়ে গেছে, হালকা হালকা ভিজে আছে, এটাকে একটু প্রেস মেরে দিলেই, আর প্রেস না মারলেও রাত্রে হাওয়ায় শুকিয়ে যাবে। হ্যাঁ, তারপর বন্ধুরা ঠিক, তাহলে তোমরা ভালো থাকবে কিন্তু। আর আমি পুরো গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের এখন দেখাই কেমন করে। যা পুরোটা এখনও হয়নি, কিন্তু ব্যাগটা তৈরি হয়ে গেছে। চলো এই দেখো ব্যাগটা এখানে রেখেছি, এখনও পুরো জিনিস যায়নি, যেহেতু ভিজে জামা কাপড় আছে। আর রাস্তায় নেওয়ার জন্য অনেক কিছু তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে, যেমন নিয়ে এসছে এই যে ভুট্টার চিড়ে ধরনের পাওয়া যায় সেইগুলো, পপকর্ন, চিড়া, মুমফলি প্লাস মুড়ি, এসব জিনিসগুলো নিয়ে এসছে, সেগুলো আমি ভাজবো এখনই। চলো ওই ঘরে দেখি ছেলের ব্যাগ তৈরি করে ছেলে আলাদা করে নিয়েছে। তো এটা হচ্ছে সেই ছেলের ব্যাগ, ওরটা হয়ে গেছে। আর এই পাশে দেখো আমার কসমেটিক জিনিসপত্র কিন্তু আমি এখানে ফেলিয়ে রাখছি। আর আমার ব্যাগটাও, হ্যাঁ, জবের ব্যাগ, এটা সব করে এখানে রাখা আছে, এখনও উঠায়নি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো এমন করে ভিডিও, কেমন লাগছে অবশ্যই বলো। আবার আমার সাথে থেকেও কিন্তু আমি বৃন্দাবনে যেয়ে তারপরে তোমরা ভিডিও দিতে থাকো, তোমরা দেখতে থাকো। হরে কৃষ্ণা।